প্রশ্ন, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা নির্ণয় করো। উত্তর, আইন অমান্য আন্দোলন চলাকালে ভারতীয় বিপ্লবী আন্দোলনের উজ্জ্বল জ্যোতিষ্ক ছিলেন মাস্টারদা সূর্য সেন। তারই নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়। বিপ্লবী দল গঠন। এদেশ থেকে ব্রিটিশদের উৎখাত করার জন্য সূর্য সেন সশস্ত্র বিপ্লবী অভ্যুত্থানের পরিকল্পনা গ্রহণ করেন। এই জন্য তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চৌষট্টি জন বিপ্লবী ভাই বোনদের নিয়ে গড়ে তোলেন ভারতীয় প্রজাতন্ত্র বাহিনী। বাহিনীর সদস্যগণ ছিলেন লোকনাথ বল, গণেশ ঘোষ, নির্মল সেন, অনন্ত সিংহ, প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, অম্বিকা চক্রবর্তী প্রমুখ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল ছিল ভারতীয় বিপ্লববাদের স্মরণীয় দিন। ওই দিন রাত্রি দশটায় ভারতীয় প্রজাতন্ত্র বাহিনী চারটি দলে বিভক্ত হয়ে চট্টগ্রামের পুলিশ অস্ত্রাগার, ইউরোপীয় ক্লাব, সেনা অস্ত্রাগার এবং টেলিফোন ও টেলিগ্রাফ কেন্দ্র আক্রমণ করে। অনন্ত সিংহ, গণেশ ঘোষের নেতৃত্বে একটি দল চট্টগ্রামের পুলিশ ও অস্ত্রাগার থেকে তার প্রচুর রাইফেল, রিভলভার, গাদা বন্দুক লুণ্ঠন করে। এরপর বিপ্লবীরা পুলিশ লাইনে পৌঁছন এবং চট্টগ্রামের সামরিক স্বাধীনতা ঘোষণা করেন। এই সামরিক সরকারের সভাপতি নির্বাচিত হয় স্বয়ং সূর্য সেন। জালালাবাদের লড়াই। অন্যদিকে ব্রিটিশ সামরিক বাহিনী চট্টগ্রাম মুক্ত করতে তৎপর হয়। এই অবস্থায় বিপ্লবীরা চট্টগ্রামের কাছে জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল বিপ্লবীদের সঙ্গে ব্রিটিশ বাহিনীর তুমুল যুদ্ধ বাধে। এই যুদ্ধে ঘটনাস্থলে এগারো জন বিপ্লবী মারা যান, ব্রিটিশ পক্ষের চৌষট্টি জন নিহত হয়। সূর্য সেনের ফাঁসি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং জালালাবাদের লড়াইয়ের পর ব্রিটিশ বাহিনী মাস্টারদা ও তার বাহিনীকে হন্য হয়ে খুঁজতে শুরু করে। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি সূর্য সেন গৈরালা গ্রামে আত্মগোপন করলে ধরা পড়েন। বিচারে তার ফাঁসি হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।